সুপার কালেকশন ঈদের হচ্ছে সুপার, একদম একদম আপডেট মাল। এটা হলো কালকে ওড়না এখান থেকে তৈরি হয়, এখান থেকে ডাইং সুতো গর্জিয়াসের মধ্যে, ডিজিটালের মধ্যে প্রিন্ট। মানুষ যতদিন বাঁচবে ততদিন এই এক কালার মালটা চলবে। নতুন কালেকশন দেখার জন্য এটা হলো মাত্র সিকোয়েন্সের মধ্যে আমাদের কালেকশন গুলো দেখেন, স্ক্রিনশট দেবেন। থ্রি পিসও যেমন চলে ওড়নাটাও তেমন চলে। কাজ করার পরে সিকোয়েন্স দিছি, সিকোয়েন্স বসানোর পরে এই কাজটা হয়েছে রোজার ঈদ এবং কি কুরবানি ঈদের জন্য। তবে ব্যাপক আকারে সেল হয় আপনার হলো রোজার ঈদে। পঁয়ষট্টি টাকা থেকে আমাদের ওড়না শুরু হয়ে যায়। এগুলো হলো ভাঙ্গা চাইলে ভাঙ্গাও নিতে পারবেন, পেডি চাইলে পেডিও নিতে পারবেন, দেবেন না, শুধু পাইকারির জন্য ফোন দেবেন। সিকোয়েন্সের পরে আরি কাজ করা থাকবে। ওড়নার ব্যবসা করতে হলে ঈদের জন্য এই কালেকশন গুলো নিতেই হবে। এখন দেখো আরি কাজের মধ্যে কত সুন্দর হচ্ছে আপনার সুতির মধ্যে আরেকটা স্টেপ, এত সুবিধা দিতেছে।
দিচ্ছেন।
শুধু আমরা শুধু দেশ ও দেশের বাইরে কোনো নামে যেরকম কাজেও এরকম প্রমাণ করে যাবে। একমাত্র এটা জেলা থানা বিভাগে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। হচ্ছে আর একটা স্টার লোন, এটা হলো আপনার যার যেই কটা লাগবে স্ক্রিনশট দেবেন। কমে দেওয়ার একমাত্র কারণ হয়তো আমাদের সুতা হইতে বাজায়, ঢাইং হইতে বাজায়, আমাদের সব নিজস্ব প্রোডাকশনে ব্যাপক আকারে চলে। কারণ ঈদ মানে হলে এক কালার মাল, রোজার ঈদ মানে আপনার এক কালারের মালের বেশি চাহিদা ব্যাপক। ঈদের সুপার হিট কালেকশন, এই যে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে আপনার স্টার লোনের ভিতরে স্টেপের মধ্যে।
দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে ওনার একটি বিশাল বড় পাইকারি মার্কেটে নিয়ে এসেছি। এখানে অনেক ওনার পাইকারি দোকান রয়েছে, তার মধ্যে একজন প্রস্তুতকারকের সন্ধান দিচ্ছি যারা কারখানায় ওনাগুলো তৈরি করে থাকে এবং সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীদের হাতে এগুলো হোলসেলে দিয়ে দিচ্ছে এবং তারা এখান থেকে এগুলো নিয়ে রেগুলার ব্যবসা করে। যাই হোক, আমার কাজ আপনাদের সাথে এরকম সঠিক প্রস্তুতকারকের সন্ধানগুলো শেয়ার করা। আপনারা সরাসরি মার্কেটে এসে এই ভূয়া ফ্যাশনে আপনারা ভিজিট করে আপনাদের বর্তমান বাজারে কাঙ্ক্ষিত ওনাগুলো খুঁজে নিতে পারবেন। যাই হোক, আমার কাজই শুধুমাত্র আপনাদের সাথে তাদের সন্ধান শেয়ার করা যারা প্রস্তুত করে থাকে, যারা ইনটেক কাপড়গুলো বিক্রি করে থাকে হোলসেলে এবং ব্যবসায়ীদের হাতে তুলে দেয় ডিস্ট্রিক্ট পর্যায়ে। অনেকে এখান থেকে এগুলো নিয়ে আবার পাইকারি বিক্রি করে, অনেকে এগুলো নিয়ে খুচরা বিক্রি করে। যাই হোক, এখান থেকে প্রোডাক্টগুলো নিলে আপনি কতটা কমে পাবেন সেটা জানার জন্য স্পেশালি এখন যেহেতু ওড়নার সিজন, এখন ইয়া ঈদ চলে আসছে সামনে, আর এখনই কিন্তু অনেকে ওড়নাগুলো নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করার একটি সুযোগ পায়। কেননা এই রোজার ঈদের অপেক্ষা আমাদের দেশের সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনেরা থাকে, এই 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 ঈদেই কিন্তু ব্যবসা করার একটু সুযোগ থাকে ব্যবসায়ীদের হাতে। তো আমি আসলে আপনাদেরকে এই সন্ধানটা এই জন্যই দিচ্ছি যে এখন যেহেতু রোজার ঈদ চলে আসছে আর এখন থ্রি পিস যেহেতু বেশি চলবে, থ্রি পিসের পাশাপাশি ওড়নাগুলো অনেক বেশি চলবে, এগুলোর চাহিদা অনেক বেড়ে যাবে। যারা ওড়না রেগুলার নিয়ে ব্যবসা করেন, যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে যদি আপনি সম্পূর্ণ দেখেন, অন্যথায় বুঝতেই পারবেন না এই প্রতিষ্ঠান থেকে আপনি আসলে কীরকম সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। যাই হোক, এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান বাজারের সুতির ওনার কালেকশন। এখানে কাজ করা ওনার কালেকশনগুলো পেয়ে যাবেন, এমব্রয়ডারি ওনার কালেকশনগুলো পেয়ে যাবেন, সলিড এক কালার ওনার কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলোর চাহিদা খুবই বেশি। বিভিন্ন স্টেপের ওনার কালেকশনগুলো রয়েছে। যাই হোক, আমার কাজে আপনাদের সাথে তথ্যগুলো সম্বন্ধে ধারণা দেওয়া। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। ঈদ স্পেশাল ওড়নার কালেকশন গুলো কি চলে আসছে?
ইনশাআল্লাহ আমাদের নতুন কিছু ঈদের কালেকশন নিয়ে আসছি। আর রোজার ঈদ মানেই ওড়নার কালেকশন। ওড়নার কালেকশনগুলা এই আপনার ঈদে যেমন থ্রি পিসও চলে, যেমন ওড়নাটাও এরকমই চলে বেশি। কারণ আমরা এখন আপনাদের দুই হাজার পঁচিশ সালের মধ্যে লেটেস্ট কিন্তু ওড়নার কালেকশন দেখাবো। আমাদের কালেকশনগুলো হচ্ছে ওড়নার পঁয়ষট্টি টাকা থেকে শুরু আমাদের কালেকশন।
প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে
ওড়নার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভূইয়া ফ্যাশন, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে ভূইয়া ফ্যাশন।
ভাই? আজকে কি দিয়ে শুরু করতেছেন?
তো আজকে চলে আসবেন ভূইয়া ফ্যাশন শপে, ঈদের নতুন কিছু ধামাকা অফারে কিছু ওড়নার কালেকশন দেখাবো।
কোনটা দিয়ে শুরু করবেন আপনি?
এই যে আমাদের ওড়নার কালেকশন দেখাবো, এই যে দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের ওড়না শুরু। একবার আমাদের পঁয়ষট্টি টাকা থেকে সত্তর, পঁচাত্তর, পঁচাশি টাকা থেকে শুরু। এখন আমরা সত্তর টাকার ওড়না থেকে শুরু করবো। এটা হলো আপনার এই সুতির মধ্যে আপনার চায়না একটা কাপড়ের মধ্যে, এটা হলো আপনার আটটা ডিজাইন। এই যে দেখেন কটনের মধ্যে, এই যে এগুলার কালার থাকবে।
আচ্ছা
এই যে দেখেন, কেউ যদি বলেন যে আমি পেডি পেডি নিয়ে বিক্রি ব্যবসা করব, সেক্ষেত্রে পেডি পেডি নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলার ভাঙ্গা চাইলে ভাঙ্গেও নিতে পারবেন। তবে আমরা ভূইয়া ফ্যাশন ভাঙ্গা চাইলে ভাঙ্গেও দিব। আর আমাদের ব্যবসাটা মূলত হচ্ছে আমরা নিজেও পাইকারি বিক্রি করি, এবং কি যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করবে তাদের সাথে আমাদের ব্যবসা। কেউ খুচরার জন্য আমাদেরকে এক মিনিটের জন্য ফোন দেবেন না, শুধু পাইকারির জন্য ফোন দেবেন।
আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার সুতির সুতির মধ্যে স্টেপ, এই যে দেখেন।
আপনি যে কমে দিতে পারেন কেন? আপনি কারখানায় তৈরি করেন?
কারণ আমাদের কমে দেওয়ার একমাত্র কারণ হয়তো আমাদের সুতা হইতে বাজায়, ঢাইং হইতে বাজায়, আমাদের সব নিজস্ব প্রোডাকশনের মাল মাল।
আচ্ছা, প্রস্তুতকারক, তাই আপনি
আর আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মালই থাকবে নামাজি। এটার মধ্যে সুতির মধ্যে কটন স্টেপের মধ্যে দেখেন আমাদের কালার আছে, এটার কালার হবে বিশটা। আর একটা হচ্ছে আপনার হলো এই একটা, আর একটা হচ্ছে আপনার স্টেপের মধ্যে। সবাই ফোন দেয় যে ভাইয়া স্টেপের কিছু মাল আছে, এটা হলো আপনার স্টেপের মধ্যে দেখেন।
স্টেপের মালও অন্যান্য মালের মতো চলতেছে।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ,
কারণ ঈদ, রোজার ঈদ মানেই আপনার এক কালারের মালের বেশি চাহিদা, ব্যাপক ব্যাপক চাহিদা। এই জন্য আমরা আপনাদের এক কালারের মালগুলা দেখাইতেছি। এটা হচ্ছে আপনার মধ্যে সুতির মধ্যে চেকের ভিতরে, এই যে দেখেন।
নতুন ভাবে কেউ যদি ওনার ব্যবসা রোজার রোজাতে শুরু করতে চায়, কি করতে হবে তাকে? সব আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে হবে।
তবে যারা সব আইটেম নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, কারণ আমাদের কথা হচ্ছে যে কেউ পেডি পেডি না নিয়ে ব্যবসা না করে তার চাইতে যদি কেউ যদি ভাঙ্গা ভাঙ্গা চায় তাহলে সেক্ষেত্রে সব আইটেমগুলো পাবে আমাদের দোকানে, আর কালেকশন গুলো নিতে পারবে। এটা হলো আপনার একশো দশ টাকা প্রাইস।
আপনি মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন ব্যবসায়?
আমাদের মিনিমাম সর্বনিম্ন যারা ইউটিউব দেখে মানিবে মাল নিবে, যারা নতুন ব্যবসা করবে এবং কি যারা উদ্যোগ, যা বাসা বাড়িতে বসে না থেকে আমাদের ভূইয়া ফ্যাশনে ব্যবসা করুন, সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
পাঁচ হাজার টাকা।
জি জি পাঁচ হাজার টাকার ফোন নিয়ে ব্যবসা করতে পারবে। এটা হলো আপনার হলো চেকের মধ্যে জামদানি। এই যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশন গুলা। এই যে জামদানির কালারগুলো, এই যে ভাইয়া কালারগুলো একটু দেখায় দেন দর্শকদেরকে। এই যে দেখেন এগুলো হলো ভাঙ্গা চাইলে ভাঙ্গাও নিতে পারবেন, পেডি চাইলে পেডিও নিতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে, এটা হচ্ছে মাত্র একদম নিউ আপডেট। এই যে দেখেন একদম,
আপনারা এই বাজারে প্রস্তুত করেন, এখান থেকে হোলসেলে চৌষট্টি জেলার ব্যবসায়ীদের হাতে তুলে দেন।
জি জি, আমাদের এই বান্টি বাজার থেকে চৌষট্টিটা জেলা থানা বিভাগে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। কেউ যদি এক লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকারও যদি মাল নেয়, সেক্ষেত্রে আমাদের এক হাজার বিশ টাকা দিলেই হবে, অ্যাডভান্স করলে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা,
এটার মাত্র দিচ্ছি হলো আপনার একশো টাকা প্রাইস, মাত্র অনলি একশো টাকা প্রাইস।
একশো টাকা।
আর একটা হচ্ছে আপনার এই যে দেখেন পিকুর মধ্যে বাটিক, এই যে দেখেন, ওয়াও কত সুন্দর নাইস কালেকশন, ঈদের সুপার হিট কালেকশন। এই যে দেখেন, দেখেন বাটিক একদম কাঁচাই না, দেখেন স্ক্রিনশট দিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন।
কেমন কেমন চলবে?
এইটা ভাই ব্যাপক চলতেছে, এই মাত্র আসছে, এই যে মাত্র। আর আপনার মনে করেন এটার দাম দিচ্ছে হলো মাত্র একশো পাঁচ টাকা প্রাইস, কারণ আমরা নিজস্ব কারখানা এবং নিজস্ব ডাইং থেকে মালটা উৎপাদন হয়, এই জন্য আমরা কমে দিতে পারি।
এত সস্তায় আপনি দিতে পারেন? কালার গ্যারান্টি কেমন হবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। আর কোনো মাল কেউ যদি মাল নিয়ে যদি বিক্রি করতে পারে না, সেক্ষেত্রে আমাদের ছয় মাস পরেও আমরা মাল এক্সচেঞ্জ দিব ভূঁইয়া ফ্যাশনে।
এতটা সুবিধা দিচ্ছেন,
এত সুবিধা দিতেছে, শুধু আমরা শুধু দেশ ও দেশের বাইরে যারা ভিডিওটা দেখবে, তবে কেউ বসে না থাকে, আমাদের সাথে যোগাযোগ করেন, ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
আপনি নতুনদের পাশে আছেন।
ইনশাআল্লাহ আমি নতুনদের পাশে নতুন উদ্যোগ নিয়ে, যারা উদ্যোক্তা যাদেরকে নিয়ে ব্যবসা করতে চায় তাদেরকে নিয়ে আমি ব্যবসা করতে চাই ভূঁইয়া ফ্যাশন। এই যে দেখেন, এটা হলো আপনার চন্ডী সেটের মধ্যে,
আপনার এটা কি বিশ্বস্ত প্রতিষ্ঠান অনলাইনে?
এটা হলো একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর আমাদের মালের কোয়ালিটি আমরা ভূঁইয়া ফ্যাশন নামে যেরকম কাজও এরকম, পুরো আমাদের অনলাইনে না দেখে সরাসরি আমাদের দোকানটা একবার হলেও ভিজিট করে যাবে ভূঁইয়া ফ্যাশন। এটা হচ্ছে আপনার এক্সট্রা লোনের মধ্যে, এই যে দেখেন,
আপনার এখান থেকে যারা রেগুলার ওড়না নিয়ে ব্যবসা করে তারা কোনো অভিযোগ করতে পারবে না।
জি ইনশাআল্লাহ যদি কোনো কোনো যদি প্রবলেম থাকে তাহলে অভিযোগ করবে, আর যদি না থাকে তবে আমরা অভিযোগের কাজ করি না।
আপনি সরাসরি যোগাযোগ করতে বলেন যদি কোনো সমস্যা হয়।
হ্যাঁ, যদি যদি কোনো প্রবলেম থাকবে সেক্ষেত্রে আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবে। এটা হচ্ছে আপনার এক্সট্রা লোনের ভিতরে, একদম ডিজিটাল এক্সট্রা লোন।
ডিজিটাল প্রিন্টার নাকি?
এই যে দেখবেন একবারে পুরা পাঁচ হাত একদম। এইগুলার কালার হচ্ছে এই ভাই, আমাদের প্রত্যেকটা মাল পেডি পেডি আছে, কিন্তু আমাদের কোনো খুচরা কোনো মাল নাই, আর কেউ খুচরার জন্য ফোন দিবেন না।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার হলো সুতির মধ্যে সুই সুতা, দেখেন এটা হচ্ছে আপনার মাত্র দিচ্ছে হলো একশো পনেরো টাকা প্রাইস, একদম কাঁচাই না দেখেন।
আচ্ছা,
যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে।
কেমন চলবে?
এটা ব্যাপক আকারে চলে, কারণ ঈদ মানে হলে এক কালার মালটা চলে ভালো। এই যে এগুলার কালার, এই আমাদের প্রত্যেকটা মালের বিশটা তিরিশটা করে কালার আছে। আর এটা হচ্ছে আপনার হলো সুতির মধ্যে কোঠা, এই যে দেখেন কত সুন্দর।
সারা বছর কি ব্যবসায়ীরা রোজার ঈদের অপেক্ষায় থাকে ব্যবসা করার জন্য?
ইনশাল্লাহ ভাই রোজার ঈদে, কারণ ই মানে ব্যবসাটা আমাদের কাপড়ের ব্যবসাটা হলো দুইটা সিজন, রোজার ঈদ এবং কি কুরবানি ঈদের জন্য। তবে ব্যাপক আকারে সেল হয় আপনার হলো রোজার ঈদ। এক কালার মালটা, এই মালটা আপনার মানুষ যতদিন বাঁচবে ততদিন এই এক কালার মালটা চলবে।
এত অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকে হ্যাঁ,
এত চাহিদাপূর্ণ এক কালার মালের, এক এক কালার মালের জন্য কোনো কেলেম নাই, এক কালার মালটা ব্যাপক হারে চলে। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে স্টেপ, দেখেন স্টেপ স্টেপ দেওয়া আছে। এগুলা সব ঈদের কালেকশন, রোজার ঈদের কালেকশন। আর ভুইয়া ফ্যাশন নামেই হচ্ছে আপনাদের এক কালার নতুন নতুন মাল পাবেন ইনশাআল্লাহ, কারণ আমাদের নিজস্ব প্রস্তুতকারক, আমরা নিজেরা এই মালগুলা তৈরি করি। এগুলার কালার হচ্ছে এইটা, এই যে এগুলার কালার হচ্ছে এইটা। আর এই একটা হচ্ছে আর একটা স্টার লোন, দেখেন কত সুন্দর।
কয়টা করে কালার রাখছেন আপনি?
আমাদের প্রত্যেকটা কালার হবে বিশটা তিরিশটা করে কালার হবে। এটা হচ্ছে আর একটা স্টার লোন, এটা হলো আপনার যার যেই কটা লাগবে স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেবেন, কারণ আমাদের ওড়নাটা হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আশি টাকা, নব্বই টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা দামের ওড়না আছে।
আচ্ছা
একবারে সর্ব উপরে চারশো টাকা দামের ওড়নাও আছে আমাদের ভুইয়া ফ্যাশনে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার সুতির মধ্যে আর একটা স্টেপ, এটা হলো মাত্র নব্বই টাকা প্রাইস, মাত্র নব্বই টাকা।
সুতির কালেকশন।
জি জি, এটা হলো ঈদের কালেকশন, কারণ ঈদের সময় এক কালার মালটা চলে বেশি, বুঝছেন বড় ভাই, এই জন্য আমরা ঈদের কালেকশনগুলো দেখাইতেছি। এগুলার আমরা এখন শুরু হচ্ছে আপনার অল্প ছোট মাল দিয়ে, মানে কম প্রাইসের মাল দিকে শুরু করলাম। আমাদের দামের ভিতরে এখন কিছু মাল দেখাবো।
আপনি সব ধরনের আইটেম রাখছেন।
জি, আমাদের সব ধরনের, আমাদের ওইখানে একশো আশিটা কোয়ালিটি আছে। আমাদের এক্ষেত্রে আমাদের হিজাবেরও কালেকশন আছে, তবে আমরা এখন হিজাবের কালেকশন দেখাবো না, তবে নেক্সট টাইমে হিজাবের কালেকশন দেখাবো। এখনো শুধু খালি আমরা মাত্র ঈদে আমাদের ওড়নাটা চলে বেশি, এই জন্য আমরা ওড়নাটা দেখাইতেছি।
আপনি ঈদ স্পেশাল কালেকশন আজকে বেশি দেখাবেন।
আমাদের এখন বর্তমানে দেখাবো ঈদের হিট কালেকশন হচ্ছে আপনার আরি কাজ দিয়ে শুরু করব, আরি কাজ দেখাবো।
আরি কাজ।
এগুলো হলো সীমিত কম প্রাইসের মধ্যে মাল দেখাইলাম, এখন এখন দেখাবো আরি কাজের মধ্যে। এটা এটা হলো আপনার সুতির মধ্যে বাটিক, এটা মাত্র হলো একশো বিশ টাকা প্রাইস। এখন আমার সব সবচেয়ে হিট কালেকশন ভুইয়া ফ্যাশনের দুই হাজার পঁচিশ সালের মডেলের মধ্যে, এই যে দেখেন একদম নতুন আরি কাজের মধ্যে দেখেন। আমি
ঈদে যদি ঈদে যদি কেউ অন্যান্য ব্যবসা করতে চায় তাহলে এগুলো তাকে নিতেই হবে
ইনশাআল্লাহ এগুলা তো দেখার মতন মাল। এই যে দেখেন একবারে কত সুন্দর কাপড়ের কালেকশন গুলো দেখেন, দেখেন স্ক্রিনশট দেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন। এটা আমরা কাজ করছি, কাজ করার পরে সিকোয়েন্স দিছি, সিকোয়েন্স বসানোর পরে এই কাজটা হয়েছে, মাত্র দুইশো ষাট টাকা প্রাইস। এগুলার কালার হচ্ছে এই ভাই, এগুলা এই যে দেখেন, কেউ পেডি পেডি চাইলে পেডি পেডি নিতে পারবে। এই যে আমাদের কালার গুলা কত সুন্দর, অস্থির কালার। এটা হচ্ছে আপনার সুতির মধ্যে আড়ি কাজ করা, দেখেন কত সুন্দর কালেকশন, ওয়াও নাইস, কত সুন্দর সুপার হিট কালেকশন। এটা হচ্ছে আপনার মূল্য সুতির মধ্যে আড়ি কাজ করা।
ভাই, এগুলা না নিয়ে উপায় নাই।
কোনো না, এগুলা ওনার ব্যবসা করতে হলে ঈদের জন্য এই কালেকশন গুলা নিতেই হবে, কারণ সবচেয়ে এখন বর্তমান মা বোনেরা যারা আছে সবাই এই কাজ করা মালটা চলে বেশি, ঈদের মধ্যে বেড়াইতে যায়, বিভিন্ন জায়গায় যায়, এই জন্য আমাদের কাজ করা মাল দিয়ে শুরু করলাম।
আচ্ছা,
এটা হলো মানসম্মত কাপড়ের মানে সুতির মধ্যে, এটা হলো আপনার দুইশো তিরিশ টাকা প্রাইস। এইটার কালার হবে এই, এই এগুলার কালার এরকম কালার থাকবে।
আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে আরি কাজ করা। এই যে দেখেন আমাদের কালেকশন গুলো দেখেন, স্ক্রিনশট দেবেন যার যেটা লাগবে। এটা হচ্ছে মাত্র হলো দুইশো চল্লিশ টাকা প্রাইস, একদম আরি কাজ।
আরি কাজ।
এগুলো হলো ঈদের কালেকশন, ঈদের পেডি পেডি নিয়ে ব্যবসা করতে চাইলে পেডি পেডি নিয়ে ব্যবসা করতে পারবেন। কারণ আমাদের এগুলো হচ্ছে মাত্র হলে আমরা স্যাম্পল কিছু কালেকশন দেখাইছি। আমাদের দুই চার পাঁচটা গোডাউন ভরা থাকে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে শুধু পেডি পেডি কিছু সীমিত আকারে ওনার কালেকশন দেখাইতেছি, কারণ রোজা ঈদ মানেই হচ্ছে আপনার হলো ওড়নার সেলটা একটু বেশি। যেমন থ্রি পিসও যেমন চলে, ওড়নাটাও তেমন চলে। কারণ আমাদের ওড়নাটা হচ্ছে থ্রি পিস নিয়ে পরলে আমাদের ওড়নাটার সাথে পরলে সবচেয়ে ম্যাচিং করে কাপড়ের সাথে পরে। এটা হচ্ছে আপনার আড়ি কাজের মধ্যে, এটা হচ্ছে আপনার মাত্র দুইশো তিরিশ টাকা। এই একটা হচ্ছে মধ্যে আর একটা আড়ি কাজের মধ্যে, এই যে দেখেন আমাদের কালেকশন গুলা দেখেন, ঈদের কালেকশন একদম সব। এই যে দেখেন কত সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন। এটাও আপনার দুইশো তিরিশ টাকা প্রাইস, এটাও দুইশো তিরিশ টাকা প্রাইস।
আচ্ছা,
এটা হচ্ছে আর একটার মধ্যে আড়ি কাজ করা, দেখেন এটা হলো ডাবল কাজ করছে, কত সুন্দর আমাদের কালেকশন গুলা দেখেন। এই এটা হচ্ছে আপনার হলো সিকোয়েন্সের পরে আড়ি কাজ করা থাকে।
সিকোয়েন্স আর আরি কাজ দুটো একসাথে করা হয়েছে।
যে আমাদের ওড়নাটা, আমি দর্শকদেরকে একটা কথা বলি, আমাদের ঠিকানাটা আবারও বলে দিছি, বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়েশা প্লাজা। আর আমাদের মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন, এক নামে ভুইয়া ফ্যাশনটা হচ্ছে সারা বাংলাদেশে এক নামে চেনে। আমাদের মাল ভুইয়া ফ্যাশন নামও যেমন, কাজেও ইনশাআল্লাহ। কারণ আমরা মুখ দিয়ে আপনাদেরকে বললাম, কিন্তু কাজে এসে দেখলেন না আমাদের ওনার কোয়ালিটি। আমাদের ওনার মানসম্মত আছে, লো আছে, মিডিয়ামও আছে। এটা মাত্র দিচ্ছে হলো দুইশো ষাট টাকা প্রাইস, দুইশো ষাট টাকা ডাবল কাজ করার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আর একটা গর্জিয়াসের মধ্যে, এই যে দেখেন এটা হলো বিশ হাজার স্টিচের মধ্যে। এই যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশনগুলো। এটা হলো আপনার গর্জিয়াসের মধ্যে, এটা হলো আপনার সুতির মধ্যে বিশ হাজার। এটা হলো কয়েলারি, স্ক্রিনশট দেবেন যার যেটা লাগবে।
ঈদ বাজারের সেরা কালেকশন।
যে ঈদের সেরা কালেকশন, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। এটার কালার হচ্ছে এই, এই যে দেখা দেন একটু কালারগুলো, এই যে কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারে আছে। এই যে দেখেন কত সুন্দর আমাদের কালেকশনগুলো। তবে এইটার মধ্যে আপনার হচ্ছে আর একটার মধ্যে হচ্ছে সুতির মধ্যে দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমাদের এখানে হচ্ছে সারা বাংলাদেশে আমাদের ওড়নার জন্য, ওড়নার হচ্ছে এটা হলো জগৎ। কোনো মানুষ যদি কেউ যদি বলে ছাপাবাজি করে অনেক জায়গায়, ওড়না এখান থেকে তৈরি হয়, হতে বাজারে সবকিছু এখান থেকে উৎপাদন হয় ওড়না, ওড়নার জন্য। তবে আপনারা ওড়না যদি কোনো জায়গা থেকে যদি নিয়ে থাকেন, ওখান থেকে আমাদের এখানে পনেরো টাকা বিশ টাকা ডিস্টেন্স হবে। কারণ আমরা নিজে পাইকারি মাল তৈরি করি এবং কি যারা পাইকারি নিয়ে বিক্রি করে তাদেরকে আমাদের ব্যবসা। আর খুচরার জন্য কেউ ফোন দেবেন না, কারণ আমরা নিজেও পাইকারি বিক্রি করি, আবার আরেকজনও নিয়ে যে পাইকারি বিক্রি করতে পারে।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, wow Nice, super collection.
best.
ঈদের হচ্ছে সুপার একদম।
বাইরে আবার কাজ
এই যে দেখেন, একটু দেখাই দেন এই যে সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে। মাত্র দিছি হলো আপনার দুইশো বিশ টাকা প্রাইস মাত্র। এই যে এগুলার কালার, এই যে দেখেন পেডি পেডি, আমাদের প্রত্যেকটা পেডি পেডি থাকবে, কোনো আমাদের কোনো ভাঙ্গা কোনো মাল নাই। তবে আমাদের সবচেয়ে উত্তম হইল যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তবে দেরি না করে আজই চলে আসবেন ভুইয়া শপের নিত্য নতুন কালেকশন দেখার জন্য। আরি কাজ করা থাকবে ডিজিটালের মধ্যে। দেখেন এটা মাত্র দিছি হলো দুইশো পঞ্চাশ টাকা প্রাইস, দুইশো পঞ্চাশ।
চলবে, এগুলো চলবে।
বাই ব্যাপক ব্যাপক আকারে চলে, শুধু চলে না, ব্যাপক আকারে চলে। এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট। এই যে দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ আমাদের কালেকশনগুলো দেখেন, এই যে কত সুন্দর ডিজিটালের মধ্যে প্রিন্ট। এটা হলো মাত্র দুইশো টাকা প্রাইস দিছি, মাত্র দুইশো। এই যে এগুলার কালার হচ্ছে এগুলা, এগুলার কালার। এইটা হচ্ছে আর একটা প্রিন্টের মধ্যে দেখেন অস্থির কালেকশন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা, এটা হলো আপনার নতুন একদম আপডেট মাল। এটা হলো কালকে মাল মালটা আছে
এটা কি ঈদের জন্য নিয়ে আসছেন নাকি?
ঈদের জন্য, ঈদের জন্য আমাদের মাল সবকিছু ঈদের কালেকশন দেখাইছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার মাত্র একশো সত্তর টাকা প্রাইস, একশো সত্তর টাকা।
মাঝখানে ব্যতিক্রম ধর্মী একটা ডিজাইন করা হয়েছে।
দেখেন প্রিন্ট হয়ে জি, এই যে আর একটা ডিজাইন করা আছে চমকি বসানো।
হ্যাঁ,
এই যে দেখেন কত সুন্দর, সব আমাদের আড়াই হাত বড় হাত বহর থাকবে, নামাজি ওড়না থাকবে। এগুলা হচ্ছে আপনার হচ্ছে এগুলা হচ্ছে সুতির মধ্যে এখন বর্তমানে ঈদের কালেকশন এক কালার। এই মালগুলো সবচেয়ে ব্যাপক আকারে চলে। এটা হচ্ছে স্টেপের মধ্যে কত সুন্দর দেখেন কালেকশনগুলো দেখেন, যার যেটা রাখবে স্ক্রিনশট দেবেন, এই আর কি। আমাদের এখানে এই যে দেখেন এইটা হচ্ছে আপনার হলো সুতির মধ্যে আরি কাজ করা, এই লিলেনের মধ্যে আরি, একশো চল্লিশ টাকা প্রাইস। দেখেন কত সুন্দর, এই যে দেখেন কত সুন্দর, এটা মাত্র দিচ্ছি হলো একশো চল্লিশ টাকা প্রাইস, একশো চল্লিশ টাকা।
যেমনটা এক কালারের চাহিদা রয়েছে, ঠিক তেমনি ভাবে এমব্রয়ডারি বা আরি কাজের ওনারও চাহিদা আছে।
জি জি জি, আরি কাজেরও চাহিদা আছে ইনশাল্লাহ। এটা হলো আপনার এক কালার মধ্যে, এই এক কালার মালটা হচ্ছে মানুষ যতদিন বাঁচবে ততদিন এই এক কালার মালটা চলবে আজীবন, একদম রং কস গ্যারান্টি। এটা হলো এক কালার, যারা হলো বাসায় ব্যবহার করে জামার সাথে ম্যাচিং করে পরে তাদের জন্য এই এই মালটা বেশি চলে, ব্যাপক আকারে চলে। এই মালের কালেকশনগুলো এই যে দেখেন কালারগুলো কত সুন্দর আমাদের কালারগুলো। এটা হচ্ছে আপনার আরেকটার মধ্যে স্টেপ করা চেক চেক, এই যে দেখেন এই কত সুন্দর আমাদের কালেকশনগুলো দেখেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন যে স্টেপের মধ্যে।
স্টেপের মধ্যে চেক চেক।
তবে আমরা হচ্ছে কেউ খুচরার জন্য ফোন দেবেন না, যারা পেডি পেডি নিয়ে ব্যবসা করতে চান তাহলে আজই চলে আসবেন ভুইয়া ফ্যাশন শপে। আমাদের এখানে হিজাব আছে, ওড়না আছে। আমাদের ওড়না পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে আমাদের একবারে চারশো টাকা দামের ওড়না আছে। তবে আমরা নিত্য নতুন কালেকশন দেখার জন্য সবাই আমন্ত্রণ রইল। আর ভূইয়া ফ্যাশন হবে নিত্য নতুন কালেকশন দেখবেন। আর এখন আপনাদের সামনে কিছু কালেকশন দেখাইছি, ঈদের কালেকশন। তবে আমরা হিজাব দেখাই না, তবে হিজাব যদি দেখতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওখান থেকে আমাদের কালেকশনগুলো দেখে নেবেন। তবে বেশি বেশি কথা, দীর্ঘই কথা বাড়াইতে চাই না। তবে আপনারা যেমন কাজে এবং আপনার সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, আমরা কি আসলে কথা কাজের সাথে মিল আছে কিনা। ব্যবসাটা হচ্ছে যার কথা কাজের সাথে মিল না থাকে তার সাথে ব্যবসা করে কোনো আরাম নাই, আর যার কথা কাজের সাথে মিল আছে তার সাথেই ব্যবসা করবেন। কারণ সারা বাংলাদেশ থেকেই আমাদের এখানে ওড়নাটা এই বান্টি বাজার থেকে যায়, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। আপনারা সরাসরি আমাদের শোরুমটা একবার হইলেও ভিজিট করে যাবেন, সরাসরি আইসা আমাদের কথা কাজের সাথে ঠিক মিল আছে কিনা।
অনেক।
আর যা আমাদের ভিডিওটা দেশ ও দেশের বাহিরে যারা দেখছেন আমাদের ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে নিজেও দেখবেন আর একজনকেও দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।